আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আমরা দুটি মাত্র সিট, এই বিধানসভার যে এতগুলো আসনে উপনির্বাচন হয়েছে গোটা ভারত জুড়ে, দুটি মাত্র সিট নিয়ে আলোচনা করব, কারণ এই দুটি সিট মুসলিম বহুল সিট, তারপরেও বিজেপি জিতেছে। কেবল জিতেছে বললে ভুল হবে, অপর দলের দখলে ছিল, সেটি নিজেদের অধিকারে নিয়েছে বা সেই দলের কাছ থেকে সিটটি ছিনিয়ে নিয়েছে। একটি উত্তরপ্রদেশের মোরাদাবাদ জেলায় সম্ভাল লোকসভার অন্তর্গত কুন্দরকি বিধানসভা সিট, আরেকটি আসামের বরপেটা জেলার সামাগুড়ি সিট। কুন্দরকি বিধানসভা সিটে মুসলিম ভোটারের সংখ্যা প্রায় পঁয়ষট্টি শতাংশ। সেখানে বিজেপির প্রার্থী জিতেছে প্রায় এক লাখ চুয়াল্লিশ হাজার ভোটের মার্জিনে। অর্থাৎ এই যে বিপুল ব্যবধানে বিজেপি জিতেছে, যেখানে বিজেপির প্রার্থী পেয়েছে এক লাখ সত্তর হাজার পাঁচশো পঁয়ষট্টি ভোট, আর বাদ বাকি সব প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হয়েছে। বারো জন প্রার্থী ছিল, এগারো জন মুসলমান, কেবলমাত্র একজন হিন্দু, তিনি বিজেপির প্রার্থী রণবীর ঠাকুর সিং। রণবীর ঠাকুর সিং দু হাজার সাত, দু হাজার বারো, দু হাজার সতেরো তিনটে বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে লড়েছিলেন, তিনবারই হেরেছিলেন, কিন্তু প্রত্যেকবার তার মুসলমান ভোটের সংখ্যা বেড়েছে। ওখানকার সব রাজনৈতিক পর্যবেক্ষকের হিসাব অনুযায়ী দু হাজার সাতে বিজেপির সেই হিন্দু প্রার্থী মুসলিম ভোট পেয়েছিলেন পাঁচ থেকে ছ হাজার, দু হাজার বারোতে পেয়েছেন পনেরো থেকে ষোলো হাজার, দু হাজার সতেরোয় পেয়েছেন পঁচিশ থেকে ছাব্বিশ হাজার মুসলিম ভোট, বাইশে প্রার্থী হননি। এবার তার উপর যোগী আদিত্যনাথ বাজি ধরেছিলেন এবং তিনি যা ভোট পেয়েছেন তাতে স্পষ্ট কমপক্ষে পঁচাত্তর হাজার মুসলিম ভোট ওই বিজেপির হিন্দু প্রার্থী কুন্দরকি বিধানসভা সিটে পেয়েছেন। তিনি এই দীর্ঘ সময় ধরে ওখানকার হিন্দু মুসলমান সব মানুষের প্রয়োজনে অপ্রয়োজনে ছুটে গেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। সেখানকার মুসলমানরাও তাকে প্রকৃত নেতা হিসাবে মনে করতে শুরু করেছেন এবং তার জন্যে বিজেপির এই হিন্দু প্রার্থী এগারো জন মুসলমান প্রার্থীকে হারিয়ে দিয়ে মুসলিম বহুল সিট থেকে বিপুল ভোট পেয়ে উত্তরপ্রদেশ বিধানসভায় গিয়েছেন।
দ্বিতীয় সিটটির কথা আমি বলছি, আসামের বরপেটা জেলার সামাগুড়ি সিট। রকিবুল হোসেন সেই সিটটি ছেড়েছিলেন কংগ্রেসের, যে সে ব্যক্তি নন। কয়েক মাস আগে লোকসভায় জিতেছেন দশ লক্ষের বেশি ভোটের ব্যবধানে, গোটা মুসলমান সমাজ তাকে ভোট দিয়েছিল। তার ছেড়ে যাওয়া সিট, তার ছেলে তানজিল হোসেন দাঁড়িয়েছে, সেই মুসলিম বহুল সিট, কিন্তু বিজেপি সেই সিট জিতে নিয়েছে, তাও কম ব্যবধানে না, চব্বিশ হাজার পাঁচশো এক ভোটের ব্যবধানে, সেটাও বিরাট ব্যবধান। বিজেপির ডিপ্লু রঞ্জন শর্মা ওই তানজিল হোসেনকে পরাজিত করেছেন। অর্থাৎ একটা অন্যরকম ইকুয়েশন। হিন্দু ভোট আসাম এবং উত্তরপ্রদেশে বিজেপি পাচ্ছেই, মুসলমান ভোট পাওয়ার ট্রেন্ডও চলে এসছে। মুসলমান ভোটারদের অনেক জায়গাতে অনেক মুসলমান ভোটার বিজেপিকে বিশ্বাস করছেন, বিশেষ করে যে দুজনের হিন্দুত্বের ছবি সারা ভারতে ছড়িয়ে আছে, যেটা হিন্দুত্বের পোস্টার বয় যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা, তাদের রাজ্যে এই ঘটনা ঘটেছে। একটা উত্তরপ্রদেশে, একটা আসামে। মুসলিম বহুল সিট বিজেপি একটা সমাজবাদী পার্টির কাছ থেকে, একটা কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, তাও বিশাল ভোটের ব্যবধানে। এটা একটা নতুন নির্বাচনের দিক, তার জন্য আমাদের আলোচনা। সকলকে নমস্কার।